আজকে একটা ইম্পর্টেন্ট টপিক নিয়ে আলোচনা করতে যাচ্ছি। ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের রেস্টুরেন্টে জব করে কত টাকা ইনকাম করতে পারে সে বিষয়ে কথা বলতে যাচ্ছি। আমি অস্ট্রেলিয়াতে as a professional pastry chef হিসেবে গত 9 বছরেরও বেশি সময় ধরে কাজ করতেছি। তা আশা করতেছি আপনাদের সামনে একটা বাস্তব চিত্র তুলে ধরতে পারবো। স্টুডেন্টদের জন্য রেস্টুরেন্টের জবটা খুবই এখানে আকর্ষণীয়, কারণ হচ্ছে যে অনেকের স্কিল ওরকম না থাকলেও এই সেক্টরটাতে জয়েন করে স্কিল ডেভেলপ করতে পারে। এখানে দু ধরনের কন্ট্রাক্টে জব হতে পারে, একটা ক্যাজুয়াল বা পার্ট টাইম। আর স্যালারিটা আসলে নির্ভর করে কতটুক এক্সপিরিয়েন্স আছে তার উপরে। সরকারের মিনিমাম স্যালারি দেওয়া থাকে $23 থেকে $35 এই রেঞ্জের মধ্যে, যেখানে আপনার ব্যক্তিগত পার্সোনাল এক্সপিরিয়েন্সের উপর ভিত্তি করে একটা ওনার ডিসাইড করে যে জবের স্যালারি কত হবে। Minimum 23, 25 and it can go up to $35 based on কোন জবটা করা হয়। জবের মধ্যে ওয়েটার আছে, বারিস্তা আছে, কিচেন হ্যান্ড আছে, and then chef, pastry chef বলেন, কুক বলেন, ওই ধরনের সেক্টরগুলোতে আছে যেখানে জবটা করা যায়। তো 23 থেকে $35। এখানে আবার এগুলো হচ্ছে মানডে টু ফ্রাইডে, যেটা উইকডে বলি আমরা, মানডে টু ফ্রাইডে জবের এটা হচ্ছে স্যালারি। কেউ যদি ছুটির দিনগুলোতে কাজ করে থাকে, যেমন শনিবার, রবিবার বা কোনো পাবলিক হলিডে, এই টাকা কিন্তু আরও বেশি হয়। যেমন শনিবার রবিবারে কোনো কোনো ক্ষেত্রে দেড় গুণ জবেও টাকাও বেশি হতে পারে, দেড় গুণ টাকা বেশি হয় শনি রবিবারে। ছুটির দিনগুলো তো প্রায় সেম, অনেক অনেক ক্ষেত্রে অনেক জায়গায় ডাবল পেও করে থাকে। তো একটা স্টুডেন্টদেরকে 24 ঘন্টা কাজের অ্যালাউ থাকে, তো 24 ঘন্টা সে শনিবার রবিবার মিলে ভালো একটা ইনকাম হয়ে যেতে পারে 24 ঘন্টাতে, বেসড অন the experience. জবের স্যালারিটা যদি 25+ হয়, 30+ হয়, ওরকম একটা ভালো স্যালারি আর্ন করতে পারে লিগ্যাল ওয়েতে, প্রপার ওয়েতে, অ্যান্ড then skill develop করে জবের কিন্তু স্যালারি আরও ইনক্রিজ করাতে পারে। তো রেস্টুরেন্টের জব আসলে শুধুমাত্র যে ইনকামের জন্য তা না, এখানে কিন্তু যে যে ক্ষেত্রে পড়ালেখাটা করতে আসুক, এখানে IT হোক, নার্সিং হোক, বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন ডিগ্রি হোক, অ্যাকাউন্টিং হোক, সবাই অনেকে কিন্তু এই ক্ষেত্রে জব শুরু করে, সো that এখানে ল্যাঙ্গুয়েজ ডেভেলপের কাজ হয়, স্কিল ডেভেলপের কাজ হয়, নেটওয়ার্কিং ক্রিয়েট হয়, এই দেশের ভাষা সংস্কৃতির ডেভেলপ হয়। এগুলো কিন্তু ভবিষ্যৎ লাইফে তার ফিল্ডে জব করার ক্ষেত্রে কিন্তু অনেক কাজে দেয়। সো রেস্টুরেন্ট জব অনেকের কাছে যদি মনে হয় যে আসলে ওরকম লোভনীয় না হলেও কিন্তু নিজেকে অ্যাজ এ পার্সোনাল ক্যারিয়ার গ্রোথের জন্য এটা কিন্তু ভালো একটা স্টার্টিং পয়েন্ট। আর দেন আমার মতো অনেকে যারা পেস্ট্রি শেফকে যদি পেশা হিসেবে নেয়, সেটার সময় ভিন্নতা আলাদা, সেই লাইনে যখন যায় তখন তার এক্সপিরিয়েন্স অনুযায়ী জবে রেট, ইনকাম রেটটা বাড়তে থাকে, আওয়ারলি রেট বাড়তে থাকে, কন্ট্রাক্ট, বেটার কন্ট্রাক্ট পাওয়া যায়, হলিডে পায়, অ্যানুয়াল লিভ পায়। তো এগুলো যখন অ্যাকুমুলেট হতে থাকে, বাট that's a long জার্নিতে হয় যারা এটাকে অ্যাকচুয়াল ক্যারিয়ার হিসেবে গড়ে তোলে। আর যারা যে স্টার্টিং পয়েন্ট হিসেবে শুরু করে তারা কিন্তু ঠকে না, কারণ এখানে অন্য ক্যারিয়ারের ক্ষেত্রে অনেক হেল্পফুল হয়, নেটওয়ার্কিংয়ের ক্ষেত্রে বলেন, সংস্কৃতির জানার ক্ষেত্রে ভাষা শেখা খুবই ইম্পর্টেন্ট। যে যেই সেক্টরে কাজ করুক না কেন, ইংলিশে যত দক্ষ হবে তত তার কিন্তু ক্যারিয়ারে, জবে ওরকম ভালো প্যাকেজ পাবে। আশা করি এই বিষয়টা নিয়ে মোটামুটি একটা ছোট হলেও একটা চিত্র আপনাদের কাছে তুলে ধরতে পারছি। অন্য কোনো বিষয় যদি জানতে চান আপনারা কমেন্টে জানাতে পারেন, আমি চেষ্টা করব ওই বিষয়গুলো অ্যাটেন্ড করার জন্য। Thank you.